এখানে ঘুমাবে না শোনো, এখানে ঘুমাবা না? তুমি খাটে ঘুমাবা, বিছানায় ঘুমাবা? ও আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি তো পি কন্ট্রোল করতে পারো না, হঠাৎ করে পি করে দাও এই এই টাইমে। এর জন্য একটু নিচে নামাইছি, এই ঝুড়িতে পি করো, তারপর বিছানায় উঠাই। মামুনি এই যে পড়ে গেছে, এই যে পড়ে গেছে, মানে কোনো ব্যালেন্স নাই শরীরের। ওর পায়ে হচ্ছে হলুদ যেগুলো দেখতেছি না, ওটা হচ্ছে যে আমি হলুদ, তারপর হ্যাঁ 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 নারকেল তেল ওগুলার মিশ্রণ করে পায়ে হালকা একটু মালিশ করে দিয়েছিলাম। কি আচ্ছা ঠিক আছে, তোমাকে বিছানায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো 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 তো দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, ছেড়ে দাও ছেড়ে দাও মামুনি, এটা ছেড়ে দাও না। আরে নখগুলো এত বড় হয়েছে, বিসমিল্লাহ। ওকে ওকে আচ্ছা বিসমিল্লাহ। এই যে নাও, তুমি বিছানায় শো। এখন খুশি? খুশি শোনো, এই মামুনি খুশি? হ্যাঁ এখন সে খুশি, সে হচ্ছে ওদের সাথে বিছানায় ঘুমাবে। সমস্যা হচ্ছে ওই সোনুর পায়ের সমস্যা দেখে ও এই ভোরবেলায় হচ্ছে পি করে, তো এর জন্য আমি একটু নিচে নামাইছিলাম। এখন ভোর কয়টা বাজে? পাঁচটা বিয়াল্লিশ বাজে। হ্যাঁ আমি মিথ্যা বলতেছি মামা, মিথ্যা বলি নেই। তো আমি ভাবলাম ও একটু পি করুক, আবার উপরে উঠাই দিব। এখন পি করলো না, তো মনে হয় পি করতে করতে সাতটা বাজবে, তখন আবার ওরে ডিউটি করে নিচে নামানো লাগবে। এই যে এই যে কেমন হয়ে থাকে, মানে পড়লে পড়েই থাকে। এই মাইরো না ওকে, ও এমনি নাড়াচাড়া করতে পারে না। মামুনি গুড। আচ্ছা শুয়ে থাকো তুমি, হ্যাঁ শুয়ে থাকো, তুমি কম্বলের উপর শুবে, শুয়ে থাকো লক্ষ্মী মামুনি। হ্যাঁ তুমি এখানে আসতে পারো মামুনি। এই যে মামুনি শোনো শোনো শোনো, এখানে শুয়ে থাকো, আমি তোমার গায়ে কম্বল দিয়ে দিই। গায়ে দিবা না, উপরে শোবা। আচ্ছা শুয়ে থাকো। এই যে ওর এই জায়গাটা একটু কেমন যেন শুকনা, না ব্যথা পাইছে, সরি সরি সরি, ওই জায়গাটায় ব্যথা। ও বাবা আবার আদরও লাগবে। হ্যাঁ শোনো সব বুঝে নাকি? এত পরিমাণে খেলাধুলা করতো সেই বাচ্চা এখন এরকম বিছানায় পড়ে থাকে। হ্যাঁ আল্লাহ কখন যে কাকে কি করে। মামনি ঘুমাও, এখন তো বিছানা দিয়েছি।